সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিবারই কিন্তু তিনি এই কাজটাই করে থাকেন, বাংলাদেশকে শুভেচ্ছা জানান না। অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার স্বাধীনতার যুদ্ধ, সেই যুদ্ধকে তিনি বাংলাদেশের যুদ্ধ হিসেবে মানেন না। তিনি মানেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যকার সংগঠিত একটি যুদ্ধ এবং সেই যুদ্ধে ভারতের একটি বড় জয় হয়েছিল, অর্থাৎ পাকিস্তানকে হারিয়েছে ভারত। বাংলাদেশের নাম তিনি কখনো নেন না। গতবারও কিন্তু তিনি বাংলাদেশের যে পোস্ট করেছেন বিজয় দিবসে, সেখানে বাংলাদেশের নাম তিনি আনেননি। এবারও কিন্তু তিনি সেই একই কাজ করেছেন। তো বিজয় দিবসের শুভেচ্ছায় কি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। নরেন্দ্র মোদী লিখেছেন, বিজয় দিবসে আমরা সেই সাহসী সৈনিকদের স্মরণ করি যাদের সাহস এবং আত্মত্যাগের ফলে উনিশশো একাত্তর সালে ভারত ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল। তাদের দৃঢ় সংকল্প এবং নিঃস্বার্থ সেবা আমাদের জাতিকে, অর্থাৎ ভারত জাতিকে রক্ষা করেছিল এবং আমাদের ইতিহাসে গর্বের মুহূর্ত স্থাপন করেছিল। তিনি আরও লিখেছেন, এই দিনটি তাদের বীরত্বের প্রতি শ্রদ্ধা এবং তাদের অতুলনীয় চেতনার স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। তাদের বীরত্ব ভারতীয়দের প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রাণিত করে। তো একটা শ্রেণীর লোক কখনোই এটার এগেনস্টে কোনো ধরনের প্রতিবাদ করেনি, তারা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।